আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ। থাকার রুম ও টয়লেটের মাঝে দেয়াল আছে, এখন এই দেয়ালের সাথে সেলফে ইসলামী বই বা কোরআন রাখলে কোনো দোষ হবে কি? বাথরুমের দিকে রাখা যাবে না, বাথরুমের অপোজিট দিকে, বিপরীত দিকে রাখা যাবে। কারণ এখানে সেলফ আছে, এখানে সেলফ আছে, আর তার পিছন দিকে টয়লেট আছে, কোনো অসুবিধা নেই। আর রয়েছে, যদি আর থাকে তাহলে কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম ওস্তাদ, ওয়ালাইকুম আসসালাম। হাদিসে এসেছে যে কেউ একশো বার সুবহানাল্লাহ পাঠ করবে তার এক হাজার গোনা মাফ হবে ও তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে। এখন আমি একদিনে সর্বোচ্চ কতবার সুবহানাল্লাহ পাঠ করতে পারবো? যতবার পারবো, একশতবার একশতবার করেই করতে হবে জরুরি না, হাজার হাজার বার পড়তে থাকেন, বিনা হিসাবে পড়তে থাকেন, আল্লাহ রাব্বুল আলমিনের কাছে অটোমেটিক হিসাব হচ্ছে, এমনি আল্লাহ সব জানছেন যে কত আপনি পড়েছেন, কত করেছেন। অতিরিক্ত উপরন্তু আল্লাহ রাব্বুল আলমিন হ্যাঁ ফেরেশতা লাগিয়ে রেখেছেন নোট করার জন্য, তারা নোট করেছেন আপনি কতবার পড়েছেন, সুতরাং আপনার গণনার কোনো প্রয়োজন করে না। জি, যদি একশতবার পড়েন তাহলে গণনা করবেন, তার বেশি পড়লে গণনা করার কোনো প্রয়োজন নেই, পড়তে থাকেন। যত তসবিহ করবেন, যত হামদ করবেন, যত তাকবীর পাঠ করবেন, যত জিকির আজকার করবেন, যত লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, যত সুন্নাত, যত আস্তাগফিরুল্লাহ পড়বেন, তত ভালো। জিকিরের কোনো সীমিত পরিমাণ না যে এরপর আর জিকির করা যাবে না, এরকমটা নেই। কিন্তু জিকরান কাসীরা, জিকির আলোচনায় এক দু সপ্তাহ আগে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি আয়াতে কোরআনে কারিমে খুব বেশি বেশি যত পারো জিকির আজকার, আল্লাহকে স্মরণ করতে থাকো, অন্তর থেকে স্মরণ করা, মুখে স্মরণ করা, কাজে কর্মে স্মরণ করা, এ হচ্ছে জিকির। বলছেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম। ইসলামিকভাবে যে কট বা বন্ধক আছে, আমার বাবা মা সেই বন্ধক রাখেন না, বন্ধক জমিতে ফসল ফলান এবং তা ভোগ করেন, যা সরাসরি সুদের অন্তর্ভুক্ত। আমি এখনও ইনকাম করি না, এই কট জমি নেওয়া নিষেধ করলে আমার মা বলে আমি নাকি সংসারে শনি, হিন্দুদের বিশ্বাস মানে হিন্দুদের দেবতা, শনি হিন্দুদের দেবতা। আপনার মা শিরকি কথা বলেছে। যেই ব্যক্তি বলবে কোনো খারাপ লক্ষণকে শনি, আর ভালো হলে এটা হচ্ছে আমার লক্ষ্মী, হ্যাঁ, এগুলি হচ্ছে শিরকি কথা। এ মেয়েটি আমার লক্ষ্মী, এ বৌমা আমার লক্ষ্মী, এগুলো শিরক, জি, এগুলো শিরক, জি। আল্লাহ হেদায়েত করুক আপনার মাকে। এমতো অবস্থায় আমি চাচ্ছি যে নিজ বাড়ি ছেড়ে বাইরে গিয়ে কামাই করি, যেহেতু ওনারা এখন ওই হারাম ইনকাম ছাড়বে না, আর আমিও ওই টাকার পেছনে শ্রম দিতে চাচ্ছি না। আমি একমাত্র সন্তান, সে হিসাবে বাইরে থাকলে বাবা মায়ের হক নষ্ট হবে কি না? আপনি বাবা মায়ের সাথে থাকার চেষ্টা করুন, কিন্তু ওই যে কটের জমি নিয়েছে, মানে সুদের ওপর যে বন্ধক নিয়েছে, বন্ধক রেখেছে আর ওই ফসল খাচ্ছে, ওই জমির চাষাবাদে আপনি সহযোগিতা করবেন, বাকি সংসারের কাজগুলি করেন। বলে যদি বলে যে অমুক জমিটাতে যাও, যেটা বন্ধকে নেওয়া, কট নেওয়া, আর ওই জমিটা দেখাশোনা করে এসো, একটু চাষাবাদ করে এসো, তাহলে বলবে না ওখানে যাবো না। বাবা মা হাটে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন সংসারের জন্য বাজার করার জন্য, আর বাবা বলছে জর্দা নিয়ে আসিও, তো বিড়ি সিগারেটের প্যাকেট নিয়ে আসিও, বলছে ওইটা বাজার করে দেবো না, বাকি মাছ নিয়ে আসো, গোস্ত নিয়ে আসো, ফল নিয়ে আসো, অমুক নিয়ে আসো, তমুক নিয়ে আসো, সব নিয়ে এসে দেবেন, হালাল জিনিস নিয়ে এসে দেবেন। কিন্তু যখনই বলবে সিগারেটের কথা, যখন বলবে জর্দা পান নিয়ে আসবি, তখন বলে ওইটা বাজার আমি করতে পারবো না। তাতে সন্তুষ্ট থাক আর অসন্তুষ্ট থাক, যদি মা বাবা এরকম অসন্তুষ্ট হয়, আল্লাহ সন্তুষ্ট থাকবেন, কোনো ক্ষতি হবে না, কোনো গুনাহ হবে না, কোনো ক্ষতি হবে না। এবং এই রকম পাপীদের বদদোয়াতে কিছুই হবে না, যদি বদদোয়াতে কিছু হবে না। ভালো করে শুনবেন, আল্লাহ হেদায়েত করুক এরকম বাপ মাকে। হ্যাঁ, সেখানে বলে দিই যে আপনি যদি দেখেন যে বাবা মার কষ্ট হয়ে যাবে, বাবা মা অসহায় হয়ে যাবে, বুড়ো হয়ে গেছে, তাহলে বাড়ি ছেড়ে যাবেন না, আপনি যথাসাধ্য থাকার চেষ্টা করবেন। কিন্তু যদি দেখা যায় বাবা মা এখন, বাবা সুস্থ আছে, মায়ের জন্য আমার থাকা খুব জরুরি নয়, আর এখানে হারাম থেকে বাঁচার জন্য আমি দূরে গিয়ে রোজগার করবো, জায়েজ আছে, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। যেমন প্রবাসে আসা, বিদেশে আসে, বাপের একটাই ছেলে, আর বাপ মা বুড়ো হয়ে গেছে, তাদের চিকিৎসার জন্য লোকজন পাওয়া যায় না, তাদের খেদমতের জন্য দেখাশোনা, হাট বাজার করার জন্য লোকজন নেই, আর আপনি প্রবাসে বসে থাকবেন, এটা চাইছ না। কিন্তু যদি দেখা যায় যে বাপ সুস্থ আছে, মা সুস্থ আছে, তারা কাজ চালিয়ে নিতে পারছে, হ্যাঁ ভাই ভাতিজা তাদেরকে দিয়ে কাজ চলে যাচ্ছে, তাহলে আপনি প্রবাসে থাকতে পারেন, যদি বাবার একাই আপনি এক ছেলে। আল্লাহ আলম।